গাছে ছয়টা পাতা, কি বলছি?
একটি গাছে ছয়টা পাতা।
একটি গাছে ছয়টা পাতা, সাড়ে তিনটা পাতা যদি খাইয়া ফেলা, ওই গাছে আর কয়টা পাতা থাকবো?
এখন ওই গাছে থাকবে তিনটা থাকবে।
তিনটা থাকবো। কেমন করে?
ষাঁড় মানে ষাঁড় মানে গরু, অক্স, হাড় গরু।
ও সার করে তিনটা পাইছে না? দেখে আপনার অ্যান্সারটা সঠিক হয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
গতিকে আপনাকে আরেকটা প্রশ্ন করতেছি। আরেকটা প্রশ্নটা হচ্ছে, এক কেজি আলুর দাম যদি বিশ টাকা হয়, দুইশো গ্রাম আলুর দাম কত?
দুইশো গ্রাম আলুর দাম হবে চার টাকা।
চার টাকা। ভাইয়ের অ্যান্সারটা কিন্তু এটা সঠিক। একটি কলা গাছে একবার কাটলে যদি দুই টুকরা হয়, দুইবার কাটলে কয় টুকরা হবে?
এক একবার কাটলে দুই টুকরা, ছয় টুকরা।
হ্যাঁ, দুইবার কাটলে কয় টুকরা? ছয় টুকরা। আপনার অ্যান্সারটা কিন্তু সঠিক হয় নাই।
একবার কাটলে দুই টুকরা, তিন টুকরা।
হ্যাঁ, দুইবার কাটলে কয় টুকরা হবে? তিন টুকরা। আপনার অ্যান্সারটা সঠিক হয়েছে। ভাই, এই কোশ্চেনগুলো এরকম রিপিট পারছেন যাকে কি জন্য পাইলেন এত?
তার মানে আপনার ধাঁধা ধাঁধাগুলো আমি দেখে থাকি, ধাঁধা দেখতে দেখতে আমার এক্সপিরিয়েন্স হয়ে গেছে,
ও যাই হোক, ভাইয়াকে ধন্যবাদ। ভাইয়াকে আমাদের তরফ থেকে কলম একটা গিফট দিচ্ছিলেন। কেমন লাগলো কলমটা ভাইয়া?
অনেক ভালো লাগছে।
এমনি আপনি কি কাজ করেন?
আমার এই এটা দোকান, হ্যাঁ, কালারের দোকান, গ্লাস, দরজা, প্লাইবোর্ড এগুলা পাওয়া যায়।
ও দোকানে এটা আপনার নাকি? ও এগুলো আপনার দোকানে বেচা করেন। ধন্যবাদ। আপনার যদি কেউ এই ধরনের বস্তু লাগে আপনারা আসবেন, এই ভান্ডারা বাজার আসবেন। Thank you.